বিশ্বাস করি না, বিশ্বাস করি না, বিশ্বাস করি না। কি বিশ্বাস করি না? বিশ্বাস করি না জিয়া আর জিয়ার শাশুড়ির মধ্যে মনোমালিন্য চলছে, ঝগড়া চলছে, অশান্তি চলছে। একদম না, এটা পুরো একটা ড্রামা, এটা পুরো ড্রামা। কারণ ওদের মধ্যে এই ধরনের ঝগড়া অশান্তি হতেই পারে না। ওদের মধ্যে মনোমালিন্য যেটা হচ্ছে, যেটা ওরা বলছে যে জিয়া যেদিন দিদি নাম্বার ওয়ানে গেছিল সেদিন নাকি জিয়া বলেছিল তার যা যা হয়, মানে একটা বলে না একটা যে এইভাবে বিয়ে করছে, এই হয়েছে কতবার, একটা বাচ্চা মেয়ের বাচ্চা সময় যা যা তার ঘটেছিল সেটাই। তাই সেই মুহূর্তে বলেছিল যে আমাকে আমার শাশুড়ি মা মেনে নেয়নি। তা সেটা নিয়ে নাকি এখন একটা শুনছি শোরগোল হচ্ছে যে কেন ওরকম একটা সোশ্যাল মিডিয়াতে, কেন ওরকম একটা টিভির পর্দায় রচনা ব্যানার্জির সামনে ওরকম এই কথাটাও ও আমার বৌমা বলতে পারলো যে আমি ওকে মেনে নিইনি। তখনেরটা তখন যা হওয়ার হয়েছে, এখন তার এই সমস্ত কিছু না, এখন তো ওকে আমি মেয়ের জায়গা দিয়েছি, আমার মেয়ে আমার শাশুড়ি মার জায়গা দিয়েছি যে ও আমার শাশুড়ি মা, আমি ওর বউ, এইভাবে আমরা চলি। কিন্তু না, জিয়া নাকি টুকিটাকিতে লেগেই থাকে, ভীষণ অহংকার জিয়ার। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, জিয়াকে দেখে আমার মনে হয় না, কারণ ও কিন্তু সত্যি একটা বাচ্চা মেয়ে, খুব অল্প বয়সে বিয়ে করছে, আর এই ছোট বয়সে কিন্তু একটা বেশ ভালো জায়গাতে চলে গেছে ইউটিউবে। সেমভাবে তার শাশুড়ি মা, শাশুড়ি মাও কিন্তু একজন ভালো ইউটিউবার। তা আজকে ওরা এই সোশ্যাল মিডিয়া ইউটিউবের মাঠে যে ড্রামাটা খেলছে, বিশ্বাস করো আমার বিশ্বাসই হচ্ছে না, একেবারেই বিশ্বাস হচ্ছে না যে জিয়া আর জিয়ার শাশুড়ির মধ্যে অশান্তি চলছে। হ্যাঁ, এরকম একটা হতো মাঝে মাঝে যে দেখো এক সংসারে থাকলে মা মেয়ে নিজের সন্তানের সাথেই টুকাটুকি লাগে, এ তো শাশুড়ি মা, এ তো শ্বশুর বাড়ি, টুকাটুকি লাগতে পারে। তবে এমন কিছু হয়ে যায়নি যে দুজন দুজনের সাথে কথা নেই বার্তা নেই একদম বন্ধ। এটা একটা সোশ্যাল মিডিয়ার ড্রামা। আর সোশ্যাল মিডিয়াতে যে যত ড্রামা করতে পারবে তার টাকার অ্যামাউন্টটা কিন্তু বেশ মোটা আসবে, সেটা আমার থেকে আমার ওপারের ভিউয়ার্সরা জানে খুব ভালো, খুব ভালো করে। তাই ওরা যে ড্রামাটা করছে এটা খুব ভদ্রবেশে, নোংরামো কিছু দেখাচ্ছে না, খুবই ভালো ড্রামা করছে। তাই আমি বলবো এই ধরনের ড্রামাটা আপনারাও বন্ধ করুন, কেননা আমি জানি শেষের দিকে বলবে তোমরা কি ভাবছিলা বন্ধুরা, এটা আমাদের টোটাল একটা প্র্যাঙ্ক, আমরা প্র্যাঙ্ক করেছি, তোমরা কি করে ভাবো আমার শাশুড়ি বউয়ের মধ্যে আমাদের ঝগড়া হবে, এই হবে সেই হবে, টোটাল এটা মিথ্যে। আমরা এটাই ভেবেছিলাম যে দেখি তো ভিউয়ার্সরা আমাদের কতটা কিভাবে কতটা বিশ্বাস করে। হ্যাঁ, আমার কিন্তু বন্ধুরা এখনও মনে হচ্ছে এটা একটা টোটালি ড্রামা করছে জিয়ার শাশুড়ি। একটা বলে না, একটা মুখের মধ্যেই কিন্তু ছাপ পড়ে অশান্তির। ওদের দেখে কি সেই মুখে ছাপটা লাগছে তোমাদের কারো? না, জিয়ার মুখে কোনো ছাপ নেই, দিব্যি সেজে গুজে যেমন পরিপাটি হয়ে বসে, মুখের মধ্যে ঠোঁটের কোনায় হাসি আছে, বোঝাই যাচ্ছে যে একটা অভিনয় করতে গিয়ে যেন কোথাও ধরা পড়ে যাচ্ছে, কি তাই না? একদমই তাই। সেম কিন্তু জিয়ার শাশুড়িও, সেও কিন্তু এটা যে একটা পুরো অভিনয় চলছে। আর আমার ভিউয়ার্সদের একটু বোকা, হ্যাঁ, ভিউয়ার্সদের যে বোকামো বানানো হচ্ছে সেটা কিন্তু একদম জলের মতন পরিষ্কার। যাই হোক, আমি জানি না এটা সত্যি না মিথ্যা, তবে বলবো যেন সত্যি হলেও এটা যেন সত্যি না হয়। শাশুড়ি বউয়ের যে মিলটা আছে, যে মিলটা দেখছি খুব সুন্দর মিল। আজকে জিয়া খুব হ্যাপি আছে, একটাই ছেলেকে বিয়ে করছে, খুব হ্যাপি আছে, খুব ভালো আছে। যেমন শ্বশুর ভালো তেমন শাশুড়ি মা ভালো। আর শাশুড়ি মাকে তো দেখি সত্যি উনি খুব ভালো, গোপাল ভক্ত, যেখানে যায় গোপালকে সাথে করে নিয়ে যাচ্ছে। এর আগে একটা অনেক সুন্দর বাড়ি, সেই বাড়িটাতে চুরি হওয়ার ফলে ওরা এখানে এসে ভাড়া ছিল কিছুদিন, তারপরে কিন্তু সেখানে একটা সুন্দর বাড়ি বানালো, খুব সুন্দর বাড়ি করলো। যাই হোক, সবই তো ঠিকঠাক ছিল, আবার কিসে গন্ডগোল হলো, কিসে ফাঁক দেখা দিল জানি না। জিয়ার শাশুড়িকে বলছি কিসে কিসে অপূর্ণ থাকলো যে এই নাটকটা করতে হচ্ছে। আমি বিশ্বাস করি না যে জিয়া নয় ছোট্ট মেয়ে, ও একটু একটু ভুল করতেই পারে, তবু ছোট হলেও যথেষ্ট বুদ্ধি আছে, খুব সুন্দর করে বুদ্ধি করে মেপে ঝুপে কথা বলে, মেপে ঝুপে চলে। ওইটুকু মেয়ে হলে কি হবে, এইটুকু আমি মানি। আর ঝগড়া হয়নি, কোনো রকম অশান্তি হয়নি, ওই যে বললাম এমন কিছু হয়নি যেটা সোশ্যাল মিডিয়ায় তোমরা প্র্যাঙ্ক হিসাবে কাজ চালাচ্ছ, এটা টোটালি একটা প্র্যাঙ্ক। আর বলছি যে একদিক বলছে কিঞ্চিত হয়তো হতে পারে, আবার বলছে বেশিরভাগটাই না কোনো ঝগড়াঝাটি হয়নি। জিয়ার শাশুড়ি খুবই ভালো। এর আগে জিয়াদের একটা অনেক বড় চুরি হয়ে গেছিলো, যেটা মেন ওর শ্বশুর বাড়ি ছিল। তারপর থেকে কিন্তু জিয়ারা সেই বাড়িতে থাকে না। বাড়িটা বিশাল বড়, খুব ভালো বাড়ি।
জিয়ার শাশুড়ি সত্যি খুব ভালো। ওরা যখন ভিডিও করে দেখি তো জিয়ার শাশুড়ি রান্না, শাশুড়ি মা আপনি তো লাইভে এসে বলছেন আমি ওর সাথে কোনো কথাবার্তা বলি না, ওর ঘরেও যাই না, ওর ঘরেও যাই না, আমি আমার মতো রান্নাবাড়ি করে খাচ্ছি দাচ্ছি। না, এটা না, এটা টোটাল ফুল ভিউয়ার্সদেরকে জাস্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে একটা কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়া হয়েছে। জানি এটা আপনারা একটা নতুন ফন্দি আর্ট করেছেন, বিশ্বাস হচ্ছে না এত সুন্দর সম্পর্কটার মধ্যে আপনাদের চিট ধরেছে, আমার একেবারেই বিশ্বাস হচ্ছে না। যাই হোক, কে বিশ্বাস করছে করছে, আমিও বলছি আমার বিশ্বাস হচ্ছে না। আর একই সংসারে ওরা থাকে ঠিকই, ওরা কিন্তু দুজনেই অনেক কাজ করে আর এত সুন্দর গুছিয়ে গেছে, না চললে ওদের কিন্তু আজকে এই জায়গাতেও ওরা আসতো না। শাশুড়ি মা নাকি বলছে যে ও একটুতেই রেগে গেলে বলে আমি বাপের বাড়ি চলে যাব। ও তো ছোট, অনেকটাই ছোট জিয়া, তা সেটা যদি বলে একটু মানিয়ে নেবেন, কেমন? আর হয়নি, সেটা হয়নি, সেরকম কিছু হয়নি। আবারও বলছি, বারবার আমিও বলছি, আবার আমিই কিন্তু বারবার না করছি যে না, জিয়ার শাশুড়ির কোনো রকম ঝগড়া অশান্তি হয়নি বন্ধুরা। এটা টোটালি একটা ড্রামা, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতে এই ড্রামাটা ছুড়ে দিয়েছে। নাও তোমরা একটু দেখো কে কি বুঝতে পারো, আদৌ কি আমাদের মধ্যে কোনো রকম ঝগড়াঝাটি হয়েছে না হয়নি। দেখি তো তোমরা কারা কারা ধরতে পারো। শেষের দিকে আমরা শাশুড়ি বউ মিলে এসে বলবো, কি করে তোমরা ভাবো যে আমাদের মধ্যে, আমার আর মার মধ্যে ঝগড়া হবে? এটা জাস্ট একটা প্র্যাঙ্ক ছিল। হ্যাঁ, এটাই জিয়ার শাশুড়ির মধ্যে আমার বিশ্বাস হয় না কোনো রকম ঝগড়াঝাটি হয়েছে। অত সুন্দর মিলমিল একটা পরিবেশ। বুঝি মাঝে মাঝে ভিডিও দেখতে দেখতে বোঝা যায় দুজনের মধ্যে মনোমালিন্য আছে। এর আগে যখন ওর অসুখ হইলো, অসুখ হওয়ার সময় একটু যাই হোক ওগুলি বলতে চায় না, হয়তো একটু মনোমালিন্য ওদের মধ্যে আছে, শাশুড়ি মা পছন্দ করেনি। দেখো জিয়া, তোমাকে বলছি, যদি কোনো শাশুড়ি মা বলে থাকে না যে আমার ছেলের বউকে আমার পছন্দ না, আমার ছেলের বউকে আমার পছন্দ না, তা প্রত্যেক, তুমিও তো বউ হয়েছো, একদিন মা হবে, তা প্রত্যেক মায়েরই না স্বপ্ন থাকে, দেখো তার তো আবার একটা সন্তান, যে আমার ছেলেকে আমার ইচ্ছে আমার মতন করে আমি আমার ছেলের বউ নিয়ে আসবো ঘরে। তার মায়েরও হয়তো সেই স্বপ্নটা ছিল। আর তুমি তো বলছোই তোমার জিয়ার বর খুব রাজকীয়ভাবে ছিল, সুন্দরভাবে মানুষ হয়েছে, তাহলে তার মায়ের তো নিশ্চয়ই শখ হবে তার ছেলেকে যখন বিয়ে দিবে সুন্দর দেখে শুনে আনবে। তা সে যখন নিয়ে এসছে আগে থেকে, তাই তার মা রাজি হয়নি। তো সেটাতে কোনো তুমি খারাপ পেও না জিয়া, মা তো, মায়ের মন এমন হতেই পারে, তুমি যখন মা হবে তুমিও বুঝবে। তা সেটা প্রত্যেক ফ্যামিলিতেই অনেক সময় কিন্তু এরকম হয় যে মায়ের অপছন্দে বিয়ে করে যদি ছেলে নিয়ে আসে তাহলে এই ধরনের একটু ফেস করতে হয়। তুমি তো মানিয়ে নিয়েছো, সব কিছু নিয়েছো, তাই বলছি এই সমস্ত কিছু মন থেকে মুছে নিয়ে যেমন আগের মতন করে আনন্দ ফুর্তি করে দুজনে বেশ জমজমিয়ে রিলস বানাচ্ছিলে, ওইভাবেই রিলস করো, কি তাই কি না? শাশুড়ি মা কিন্তু সত্যি তোমার খুব ভালো, বলতে নেই, খুবই ভালো। কারণ শাশুড়ি মা যখন রিলস করে, যখন ভিডিও করে, সে কিন্তু বলেছে আজকে জিয়ার জন্যই আমার এই জায়গাতে আসা, আজকে আমার বৌমা আমাকে সবসময় উৎসাহ দেয়, আমাকে সাজিয়ে দেয়, আমাকে বলে তুমি ভিডিও করো, তুমি রিলস করো। আজকে আমার বৌমার জন্যই কিন্তু আজকে আমার এখানে আসা। তো শাশুড়ি মা যদি একটু রেগে থাকে, জিয়া তুমি মানিয়ে নাও মাকে। আর শাশুড়ি মাকেও বলছি, ছোট্ট বউ তো, বয়স অল্প, আপনিও মানিয়ে নেন, মিলেমিশে থাকুন। আর আবারও বলছি, এটা পুরো ড্রামা, এটা জাস্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে একটা ঢিল ছুঁড়ে দেওয়া হয়েছে, নাও তোমরা আবার খেলো, আমাদের শাশুড়ি বউয়ের এই গেমটা নিয়ে তোমরা খেলো, দেখি কে ধরতে পারে আমাদের ব্যাপারটা। তা যাই হোক বন্ধুরা, এটাই বলার ছিল আমার, যে হঠাৎ করে দেখলাম, কাল দেখছি, বুঝেছো, আমি একটু ব্যস্ত ছিলাম অন্য কারণে, যে হঠাৎ করে দেখছি যে জিয়া জিয়া শাশুড়ির মধ্যে অশান্তি, একটু না কেমন জানি লাগলো ব্যাপারটা, না এটা কখনো হয়নি কি? বিশ্বাস তো আমি এখনও করছি না, আমি বলেই যাচ্ছি এটা টোটালি একটা ড্রামা, টোটালি ড্রামা। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো ফিরে। চলো, বাই বাই, গুড।